টুপি মুখে দাঁড়ি হয়ে মুসলমান টাকা ভে পড়ে ভাই হইলো যে বিমান বরের

বুকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন যাত্রী দশ জন গুলি বিবি বরের বাপ বলল তাদের যত পারবি খাবি বাসে এলো বর যাত্রী জিপে

ধরো যত পেটে আধা খেলো আধা মেখে বলি বসুল খানায় যা ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাওয়ার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলি সে সাহেব চলে লো বসি রবে দেখা দেখি মাথায় টুপি দিলস করে কেউ বা কেউ বা মাথা ঠাকু গামছাতে মাথায় টুপি মুখে দাঁড়ে হয়ে মসনানা টাকা লোভে পড়ে ভাই হইল যে বেমান বাপ টাকা পে ভুলে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠল জোরে কেসে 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 রাগ উঠাল কারণ লোকটা টাকি টাকা ছুড়ে ফেলে দিল রাগ না খাকি সবার মাঝে বেটির বাপ করে জোর হা বলে করোনা অপমান রাখো আমার বাপ আট মঙ্গলার দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যথা শুনলো না বাপ উঠি পড়ল সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দেখে আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান নিজের চোখে দেখে বলে রাঘ লাঘ প্রাণ বিশ্বের হাতে নিয়ে খেলো দেখে খেদে গিলে নিল মরে গেলো বীর পোশাক পরে সমাজ তুমি তৈরি এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালাখিয়া মতের গোটে লুচিবন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দি না বিষ খেয়ে মোরলো সমাজ জবাব দে না আজ করে যা শ্বশুরবাড়ি সঙ্গে যাবে ব সমাজ তুমি জবাব দেও খারাপ কেন মন আর ফরিদা শ্বশুর বাড়ি পূর্বে কানে তুমি জবাব দাও খুন কেন চলা আর ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির করে সমাজ তুমি জবাব দাও কবর কেন দিনে হরিদারে মত শত কত দেখো সমাজের কৃতি দেখে সে দিন জীবন এর জন্য কি বাদাই হবে বন্ধু চিন্তা কর হাই রে সমাজ সময় স্বল্প বিদায় নেন আসতে চাইছিলাম না এই জন্য আমার